আমার মনে হয় বাবার বাড়ি যাওয়ার জন্য কোনো প্ল্যান করতে হয় না, মন খারাপ করলেই একবেলার জন্য অন্তত মা বাবাকে দেখতে যাওয়া যেতেই পারে। তো আজকেও আমার তাই অবস্থা। বর্ধমান এসেছিলাম একটা কাজে, আর এখন যাচ্ছি মায়ের কাছে।
বাজছে একটা পঁয়ত্রিশ, আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো নওঘাটে এসেও মনে হচ্ছিলো যে একবার যাই, বোন এসছে, মা, মায়ের কাছে তো অনেকদিন আসা হয়নি, প্রায় দু তিন মাস। তো আর সব থেকে বেশি মন খারাপ করে তো জানোই পুচু শোনার জন্য, সেই জন্য আমি চলে এসেছি মায়ের কাছে। এরপর মা আসতে না আসতে খাবার বেড়ে দিয়েছে, তো আমি আগে খেয়ে নিই, তারপর আমার পুচু সোনাকে যেহেতু এখন খাওয়াচ্ছে, তো তারপর তোমাদের সঙ্গে ওদেরকে ওদেরকে সবার সাথে দেখা করিয়ে দিচ্ছি। চলো দেখা হচ্ছে একদম খাওয়ার পরে। হেই, এই ছেলেটা, ছেলেটার কাছে আমি চলে এসেছি। এই তাকাও তাকাও তাকাও, একবার টাটা করে দাও তো, টাটা করো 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 করো। হ্যাঁ, কে ওটা? কে ওটা? কে এটা? মামুনি। আর এটা মামুনি কে? মেয়ে। বলে বাবা, বলে বাবা। এ বাবা, এই ছেলেটা কি করছে? পড়ে গেছে, পড়ে যে কেউ হাসে। তোর মেয়েকেই দেখছি। শোনো
দেখ আমার মেয়েকে।
শোনো, হামু দি দাও। হ্যাঁ, কত কথা বলছো? হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ, সরা।
তোর মা মনে হচ্ছে ঘুমিয়ে গেল রে।
হ্যাঁ,
পড়ে যাবি, এদিকে আয়, আয় এখানে চ। এই, ও এখন একটা বিস্কুটের কোটো পেয়েছে, সেই নিয়েও খেলা করছে গো। ভাত টাত খেয়ে এখন তিন মূর্তিতে গল্প চলছে, অনেক দিনের জমানো গল্প সব এখন শেষ হবে। শেষ তো হবে না, বিকালে বাজার যাবে?
ভাবছি যাবো। কালকে যাওয়া হয়নি না।
হুম, সেলের বাজার বসেছে। উনি যাবি তো? উনি
মা গেলে আমি যাবো
মা গেলে তুই যাবি না?
না।
কেন?
মা যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে যায়।
মা শাড়ি কিনে দেবে তোমার, কিনে দেবে তো?
আচ্ছা, এই যে পড়ে গেল।
কি এনেছে রে?
হুম,
কেকটা কে এনেছে?
আমি নিয়ে
তুই এনেছিস? আছে? কতটুকু আছে? দেখি,
আছে, অনেকটাই আছে।
অনেকটা আছে। এ বাবা, উল্টে গেছে তো। ই মা, এইটুকুনি রেখেছিস আমার জন্য?
আর সব খেয়ে নিয়েছে সবাই, দুদিন তিন দিন ধরে চলছে।
সবাই খেয়ে নিয়ে আমার জন্য এইটুকু রেখে দিয়েছে, আমি এইটুকুই খাবো। যে দেখো কি খাচ্ছিস বাউলি?
হুম,
দে দে।
এইটা তুই খেতে পারবি না, এটা ভেতরে না ক্রিম আছে। তুই তো না, ভ্যানিলা তুই তো খাস না।
ও চকলেটি ক্রিম তাহলে? না।
দুপুরবেলাতে মেয়েটা ঘুমিয়ে গেছে, মাও ঘুমিয়ে গেছে, আর আমরা দু বোনে এখন দেখে বেড়াচ্ছি মায়ের কোথায় কি আছে, ভালো মন্দ যা আছে সব বার করে খেয়ে নিচ্ছি। ও একটা বাউলি পেয়েছে, আমি একটা ছোটো পাড়া খেয়েছি। খাও না, দিয়ে আমাকে একটু। আবার কি খুঁজছিস? দেখো দেখো যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। মা তোমার সব শেষ করে দিল।
জল খাবো না?
ও জল খাচ্ছিস? খা খা। নিজে এসছে দুদিন হলো, কোনো সাজের জিনিস নিয়ে আসেনি। এখন বাজার বেরোবে তাই বলছে দিদিভাই নিয়ে এসছিস। আমি তো কিছুই নিয়ে আসিনি, তুমি এক বেলার জন্য এসছি, আমি কি নিয়ে আসবো?
আমি কদিনের জন্য এসেছি রে?
তুই পরশু থেকে এসছিস।
পরশু থেকে আসিনি, পরশু দিন রাতে এগারোটার সময় আমি এসেছি।
তো যাই হোক এসছিস তো, আর আমি এসছি এক বেলার জন্য, আমি কেন এত কিছু নিয়ে আসবো বল?
তোকেই আনতে হতো যে প্রতিবার বোন নিয়ে যায়, এবারে আমি
হুম না আমি
প্রিয়ের মেকআপ আমার নেই,
আমি মেকআপ করিও না। হুম
একটু ওই যা যা ড্রয়িং ট্রয়িং করিস এগুলো আনতে পারিস।
তো আমরা এখন ঠিক করছি দুজনে মিলে বাজার যাব, অনেক দিন যাইনি তো নাকি।
হ্যাঁ, সেলের বাজার।
আর শুধুমাত্র বাজার যাওয়ার জন্যই আমাকে ডাকলো জানো তো, যে আয় আয় বাজার যাবো বাজার যাবো।
তুই তো আসিসই না, তা কি করবো?
আসি না, এই তো কদিন আগে এসেছিলাম।
এই আমার সাথে তো দেখা হয়নি, কার সাথে এসেছিস কি জানি।
হুম তো চলো এরপর আমরা একটু রেডি হব, তারপর আবার বাজার যাব, দেখি বাজারে উনি কি কিনে দেয়।
আমি মুখ ভরা ভালোবাসা
বুক ভরা ভালোবাসা কিনতে পাবো।
আর মুখ ভরা গালি।
তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রেডি হই তারপর। মা গো মা,
এরকম ভাবে দেখা
প্যানু দিয়েছে, প্যানু। আয় এখানে আয়, এসো এসো। ও ভীমরুলের মতো দাঁড়িয়ে রয়েছে দেখো মা, নড়েও না চড়েও না। আয় রে। ওকে হাত ধরে তারপর হাঁটালে তবে উনি হাঁটবেন, নইলে উনি হাঁটবেন না, ওইখানেই দাঁড়িয়ে থাকবে। প্রচণ্ড গরম করছে, একটু হাওয়া দিচ্ছে না, আর পুরো রোদটা মুখে লাগছে। দেখো মা কীরকম রোদটা উঠেছে।
গরম করছে, আমরা ছবি তুলবো এইখান থেকে, কৃষ্ণ ঠাকুরের মতো বল দেখবি।
হ্যাঁ খুব আনন্দ হলো। নিচে যাচ্ছি, বুনি রেগে গেছে, বলছে এখনো পর্যন্ত রেডি হোসনি।
টাটা করে দাও। নিচে যাই একটু স্নান করি, তারপরে রেডি হব। কখন বলেছি রেডি হব, কিন্তু আর হওয়ার হচ্ছে না। আসলে মেয়েটা উঠে গেছিলো, তো মেয়েটাকে নিয়ে বুনি একটু কাজ করছিল, ওকে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো, তো সেই জন্য রেডি হওয়া হয়নি। এরপর রেডি হচ্ছি স্নান করে। রেডি আমরা হয়ে গেছি বাজার যাওয়ার জন্য, কিন্তু বাপি চা করছে ওখানে, আর বাপির হাতে চা না খেয়ে তো বাজার যাওয়া যাবে না। বাবা বাবা, মাকে কত আদর, বাবা রে বাবা রে,
জল খাইয়ে দিচ্ছে আমাকে।
বাহ, বাপি চাটা ভালো করে।
ওই সোজা দেবে।
দিদি ভাই জানিস সিজার জন্য একটা জুতো নিয়ে এসেছি সুন্দর, কিন্তু আমি কি করে দেবো এখন?
তাই?
ওইটা তো ওই বাড়িতে রয়েছে, আমি তো জানতাম না যে তুই আসবি।
ঠিক আছে নে না, পরে নিবি। এটা ভালো লাগছে,
কিন্তু রেটটাও ভালো লাগে খয়েরি এর, কিন্তু এইটা কালারটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ ওইটা না, ওই কালারটাও খুব সুন্দর লাগছে দেখি এটা।
না ওটা ভালো লাগবে না। নিবি? কত প্রাইস?
বুনি সৃজাকে একটা ব্যাগ কিনে দিয়েছে। এটা অবশ্য সৃজার জন্মদিনের গিফট, তখন দিতে পারেনি কারণ সেই মুহূর্তে বুনি বর্ধমানে ছিল না। ওখান থেকে বেরিয়ে আসার পর মায়ের জন্য একটা শাড়ি কেনা হয়েছিল।
এটা নিচ্ছি। হ্যাঁ নিবি? ফ্রুট সিরাপ নিবি?
হুম,
কি নিবি বলতো?
তুই ভাব, কাঁচা পান্না, ম্যাঙ্গো পান্না নাকি ওই পাকা ম্যাঙ্গো?
ম্যাঙ্গো? কাঁচাটাই ভালো লাগলো না। এই ডালডাটা অনেক দিন দেখিনি, দেখ দেখেও ভালো লাগলো।
হুম, আমি তো প্রথমবার দেখলাম অনেকদিন।
বডি স্প্রেটা নিতে
হুম, যাবো তো, বাজার তো যেতেই হবে।
আবার কি জন্য খাবে? তো ওইখানে ওষুধের দোকানটা আছে।
এরপর আমরা চলে এলাম একদম এম বাজারে। সৃজার আর মায়ের জন্য কেনা হলেও কিন্তু পুচকিটার জন্য কিছুই নেওয়া হয়নি। তারপর আমি দুটো বডি স্প্রেও নেবো বলেছিলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমার কিন্তু দুটো জামা বেশ পছন্দ হয়েছিল পুচকিটার জন্য। এই দেখো বন্ধুরা জামাগুলো, গরমে কিন্তু পরে বেশ আরাম পাবে ও। গোটা মলটা প্রায় আধ ঘন্টা ধরে আমরা ঘুরেছি, আর তারপরে যে খিদেটা পেয়েছিল কি বলবো, সেজন্য আমরা সোজা চলে যাই একদম চিপ অ্যান্ড বেস্টের বিরিয়ানির দোকানে, কারণ খাবার নিয়ে যাওয়ার মতো আর ক্ষমতা ছিল না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের খাবারটা টেবিলে দিয়ে গিয়েছিল। প্রথমে না শুধু হাফ প্লেট করে চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর কিছু নিইনি তার সঙ্গে। কিন্তু তারপরে একদম খেতে ভালো লাগছিল না, মনে হচ্ছিলো গলায় আটকে যাচ্ছে, সেই জন্য আবার চাপ নিয়ে নিয়েছিলাম। তারপর দুই বোনেতে অনেক গল্প করে করে বিরিয়ানিটা খাচ্ছিলাম, খুব আরাম করে বসে বসে খাচ্ছিলাম জানো তো। তারই মধ্যে বাপি আবার ফোন করেছিল। আসলে বুনির মেয়েটাকে তো আর বাজারে নিয়ে আসিনি, ও ঘুমাচ্ছিল তখন। তো ফোন করে বললো যে মেয়েটা উঠে গেছে। আর ব্যাস, তারপর তো চামচ ফামচ ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে আমরা হাতে করে দু বোনেতে বিরিয়ানিটা খেয়ে শেষ করলাম। মানে যত তাড়াতাড়ি শেষ করব তত তাড়াতাড়ি বাড়ি ঢুকতে পারবো। আর যেহেতু উঠে গেছে তাই ভয় লাগছিল যদি কান্না শুরু করে দেয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের খাওয়া শেষ। এরপর একটা টোটো ধরে সোজা বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যাওয়ার সময় বাপির জন্য একটা ওষুধও নিতে হয়েছিল। তো এরপর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা, সবাই খুব ভালো থেকো।